গরম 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 চপের বাজার হেভি ভাই, চপ বেচবো এবার তাই। গরম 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 চপের বাজার হেভি ভাই, চপ বেচবো এবার তাই। লন্ডন দোকানে দেবো একটা খালি গুমটি চাই। গরম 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 চপ বাঁচাবে সংসার, মিটিয়ে দেবে যত ধার, গিললে পরে গরম গরম বুদ্ধি খোলে চমৎকার। আয় আয় চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয়। শুধু মুধু হাসবেন না, চপে কিন্তু হেভি লাভ। সকাল সন্ধ্যে চপছি বলে কেটে যাবে মাথার চাপ। ওই দু টাকার মুড়ি একটা চপ মামা হালকা করে। আর দেলার দায় মরবে কি গো, দোকানে দাও এখনই। চপের পাশে রেখো কিন্তু গোটা কয়েক বেগুনি। ওরে হেভি খেতে মাইরে লাভ you. ছয় চাপলেস ছয় চপ লয় লঙ্কা ঝাল, পয় পাক্কা উন্নয়ন ঘয় ঘুরছে হাল। আরে পান্তা ভাতে মুড়িটাতে কম চপের অনুদান, আলুর চপ ডিমের চপ গাছ চপের গান। ঠিক বলেছে গো। আয় আয় চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয়। সকালে খান দুপুরে খান ইচ্ছে হলে রাত্রে, খুব ভিটামিন যেন ভায়া ভেজে রাখুন পাত্রে। নো অম্বল নো গ্যাস ফুল টু চপলেস, দিমাগ চলে খাসা এই যে কলির ভালোবাসা। চপ কর্ম চপ ফিউচার চপই ভরবে পেট, ঝাল ঝাল চপ সাটিয়ে জানান জানান কেমন টেস্ট।
প্লিজ কেউ মারবেন না ঢিল পাটকেল ছুঁড়ে, নিছক একটি কবিতা স্বপ্নে এসেছে ভোরে।
আয় আয় চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয় আয় চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয়। তোমাদের কপালেও চপ লেখা আছে, আয়না দেখো ঠিক করে। চপ রাশি চপ লগ্নে এসো চপ ভাজি সব ছেড়ে। আয় আয় চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয় আয় চপ ভাজবো চপ ভাজবো আয় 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 চপ ভাজবো চপ ভাজবো আয়।
চপের গান কেউ কখনো কল্পনা করেছিলেন? বা আমাদের মধ্যে আমরা কখনো কেউ কল্পনা করেছিলাম একদিন চপ, তেলে ভাজা, বেগুনির গানও আমরা শুনতে পারব? দেখুন, এই গানটি হাসির লাগলেও না, হাসির লাগলেও কিন্তু যে কথাগুলো গানটির মধ্যে যিনি শিল্পী আছেন, কথাগুলো কিন্তু কথাগুলো কিন্তু সত্যি। এবং বর্তমান পশ্চিমবঙ্গে যে সমাজ, অর্থাৎ আমাদের আরো স্পেসিফিক ভাবে যদি বলি আমাদের রাজ্যের ছেলে মেয়েদের যা অবস্থা, হয়তো হয়তো আগামী দিনে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ এটাই। গানটা সেরকমই কিন্তু বোঝাতে চাইছে। আমাকে অবাক করেছে একটি বিষয়, সেটি হলো আমাদের পশ্চিমবঙ্গে সমাজে কিছু মানুষ আছে যারা আইডিয়া লাগাতে পেরেছিল যে আগামী দিনে পশ্চিমবঙ্গে এরকম একটি সময় আসতে চলেছে, যার জন্য আগে ভাগে তারা দিশা দেখাতে চেয়েছিল, প্রমোট করতে শুরু করেছিল। ওয়ান টাইপ অফ প্রমোশন বলতে পারেন। চপ বানাতে হবে, ভালো ইনকাম আছে, চায়ের দোকান দিলে ভালো ইনকাম আছে, সাথে ঘুগনি, বেগুনি, এরকম ইত্যাদি ইত্যাদি। নিজের দিমাগকে একটু জোর দিয়ে চিন্তা করুন। আজকে পশ্চিমবঙ্গে যে অবস্থাটা, এই যে ছাব্বিশ হাজার চাকরিজীবী যারা চাকরি হারালো, তাদের মধ্যে কেউ কেউ এই পরিস্থিতির শিকার হবে না তো? হ্যাঁ, ঠিকই বলছি, কথাটা শুনতে এবং বলতে আমারও খারাপ লাগছে। হয়তো চাকরি হারাদের কাউকে এবার চপ ভাজতে হবে দুমুঠো ভাতের জন্য, দুমুঠো অন্নের জন্য। ইচ্ছা না থাকলেও হয়তো করতে হবে, পরিবারের কথা চিন্তা করে, নিজের পরিবারের কথা চিন্তা করে। তাই আমার মনে হচ্ছে এই অসাধারণ গানটি পশ্চিমবঙ্গের সব জায়গাতে চালানো হোক, প্লে করা হোক, সকলের জন্যই গ্রহণযোগ্য হবে কিন্তু এই গান। দেখুন, যখন এই গানটি আমি প্রথম শুনেছিলাম আমারও গা খসখস করছিল এবং আমি দেখতে পাচ্ছিলাম, যেটা আমি ভিডিওতে বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে তাহলে কিছু মানুষ কি বুঝতে পেরে গিয়েছিল পশ্চিমবঙ্গে আগামী দিনে এই অবস্থা আসতে চলেছে এবং তারই বিকল্প হিসাবে এই সমস্ত শিল্পের কথা, যে চপ শিল্প, চা শিল্প, ঘুগনি শিল্প, এই সমস্ত শিল্পের কথা হিন্টস দিয়েছিল। এই গানটা শোনার পর এবং বর্তমান পরিস্থিতির দিকে তাকিয়ে আমারও মনে হচ্ছে এবার পশ্চিমবঙ্গে প্রচুর চপ শিল্প হবে।
অর্থাৎ যারা বলেছিল তাদের মুখে ফুলচন্দন পড়ুক, এবং আমিও বলছি চপ শিল্প জিন্দাবাদ, চপ শিল্প জিন্দাবাদ। আমি আবারও বলছি দর্শক বন্ধুরা, গানটি হাসি হলেও পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতির সঙ্গে প্রায় মিলে যাচ্ছে। যদি কিছু বলতে চান এই প্রতিবেদন নিয়ে, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। জানালে আমি খুব উপকৃত হব, আমার খুব ভালো লাগবে যে আমি যে চিন্তা ভাবনাটা করছি সেটার সাথে আপনারা কি, আপনাদের চিন্তা ভাবনা কতটা মিলছে, আদৌ মিলছে কি মিলছে না, খুশি হব। তাই কমেন্ট করুন এই ভিডিও কমেন্ট সেকশনে। আর আজকের এই প্রতিবেদন এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।